শীত প্রায় শেষ, ইতিমধ্যেই বেড়েছে মৌসুমি হাওয়া, তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বে। ইতিমধ্যেই তাপমাত্রার পারদ মাথায় নিয়েই টান টান উত্তেজনায় রানীগঞ্জ রবিন সেন স্টেডিয়াম। শনিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে সম্পর্কিত ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় রানীগঞ্জ রবিন সেন স্টেডিয়ামে। এদিন আর খাকি উর্দুতে নয়, ক্রিকেট মাঠে দেখা যায় জার্সি গায়ে পুলিশ আধিকারিকদের। ক্রিকেট মাঠে হাতে ব্যাট ও গায়ে জার্সি পরে ক্রমশই প্রতিযোগিতার আগে ক্রিকেট অনুশীলন করতে দেখা গেল পুলিশ আধিকারিকদের। এই প্রতিযোগিতা দেখতে ওই স্থানে ভিড় দেখা যায় স্থানীয় মানুষদের। শনিবার ক্রিকেট মাঠে হাতে ব্যাট নিয়ে দেখা যায় দুই দলকে, তথা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট সেন্ট্রাল ১ এবং সেন্ট্রাল ২। এই দুই দলের ক্রিকেট প্রতিযোগিতাকে নিয়ে ওই এলাকায় উত্তেজনা ছড়ায়। এদিন রানীগঞ্জ রবিন সেন স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নেমে সেন্ট্রাল ২ প্রতিযোগী ১২ ওভারের খেলায় ২ উইকেটে হারিয়ে ১৪৫ রান তোলেন। অপরদিকে সেন্ট্রাল ১ ৬ উইকেট হারিয়ে ৯৭ রান তোলেন এই খেলায়। সেন্ট্রাল ১ এবং সেন্ট্রাল ২ এর ১২ ওভারের বন্ধুত্বপূর্ণ এই ক্রিকেট প্রতিযোগিতায় জয়ী ঘোষণা করা হয় সেন্ট্রাল ১কে। খেলা শেষে সেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার পান সৌমেন্দ্রনাথ ঠাকুর, সেরা ব্যাটসম্যান হিসেবে পুরস্কার পান প্রসেনজিৎ মণ্ডল এবং অপরদিকে সেরা বলার হিসেবে পুরস্কার লাভ করেন সুজয় মণ্ডল। এই তিনজনই বিজয়ী দলের খেলোয়াড়। খেলা শেষে জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস। খেলা শেষে তিনি জানান, এদিন সুন্দর ও শান্তিপূর্ণভাবেই এই খেলা অনুষ্ঠিত হয়। Bureau report, Asansol express.
ACP central 1 zone আর এসিপি সেন্ট্রাল 2 জোনের মধ্যে টিম ক্রিকেট ম্যাচ হয়েছে টেনিস বলে। তো অর্গানাইজার আইসি রানীগঞ্জ, আর মানে অর্গানাইজার হিসেবে এসিপি সেন্ট্রাল 2 জোনের রানীগঞ্জ এবং জামুরিয়া থানাই করেছে, ভেন্যু ছিল রানীগঞ্জের। সুন্দর ম্যাচ হয়েছে, সবাই খেলেছে, আলটিমেটলি জয়ী হয়েছে এসিপি সেন্ট্রাল 2 জোন। আমরা চাইছি এরকম খেলা মাঝে মাঝে আরও হোক, তাহলে আমাদের পুলিশ টিমের মধ্যে ইউনিটি বাড়বে।
লম্বা করতে হবে রে। আরে লম্বা করো। হ্যাঁ।